বিসমিল্লাহির রহমানির রহিম। একটি কুটুম বাড়ি পার্কে নিয়ে আসলাম। এই যে আমাদের পীর ভাই জাকির মিয়া ভাই, এই আমি মোহাম্মদ হিরণ ভাই, পার্কে গেছিলাম একটা কুটুম বাড়ি। আমার দোকান নাম ছিল কুটুম কসমেটিক্স, কুটুম টিভি আমার ইউটিউবের চ্যানেল আছে। আমরা এক কাজে বেঁধে যাবেন না, সে দেখি কুটুম বাড়ি পার্ক, তাই আমাদের আমার নামের মিলল, নামে নামে মিললে মিতা হয়, তাই আমরা কুটুম বাড়িতে পার্কে এটে যে কেবল আমরা ঢুকে ভিডিও করতেছি। দেখি আমার নামের নামের এই কুটুম পার্ক একটা পাইলাম। এটা হইতেছিল আপনার এই জাবরা আছে, মানিকগঞ্জ জাবরা, তার রোড দিয়ে ঘিওর যাইতে পেছে জায়গাটা। জায়গাটা ঠিকানা দিয়ে দেবো, স্ক্রিনে দিয়ে দেবো, আপনি দেখেন। এই যে আমি মোহাম্মদ হিরণ মিয়া, আমার ইউটিউবের চ্যানেল আছে কুটুম টিভি, লিখে দিলে আপনি সব ভিডিও আপনারা পাইবেন। এই দেখেন কুটুম বাড়ি পার্ক কত সুন্দর, আপনি আসবেন দেখবেন, অনেক সুন্দর সুন্দর, এখন ঘুরে ঘুরে আপনি দেখতে পারবেন। আমরা যে সময় গেছি যে সময় লোকজন নাই, দুপুরবেলা বেশিরভাগ মানুষ হয় বেশিরভাগ শুক্রবারে। এই দেখেন স্বাগত, শুক্রবারে লোক, যে বাচ্চা কাচ্চা যে অনেকে বসতে পারে, যে সিঁড়ি করে সব সিঁড়িগুলো যেটি দেখছি সব কাঠের সিঁড়ি, এত সুন্দর সুন্দর ডিজাইন করছে, এটা কাঠ ছাড়া কোনো সিঁড়ি নাই, অনেক সুন্দর। আমরা ঢুকছি, আমার ফ্রি, আমাকে টাকা পয়সা লাগে নাই। তা দেখলাম কোনো নামে নামে আমাকে পার্কে একটু দোকান যাইবো, হাতে আছে, ওইখানে যাইবো। আমি কি টাকা পয়সা লাগবো? না, টাকা পয়সা লাগবো না, আপনি ঘুরতে পারেন। হ্যাঁ, যদি ব্যবহার করেন কোনো কিছু তাহলে আপনাকে টাকা পয়সা লাগবে। এই যে একটা হাতি দেখেন কত সুন্দর, অনেক সুন্দর পাথরের হাতি। এই যে একটা দেখলাম, এই যে দেখেন একটা কত সুন্দর। এই যে হলো ওই পানি যে উঁচা হয়ে যায় পাইপ দিয়ে সারে জন্য এরকম সিস্টেম। যে স্বাগত কুটুম বাড়ি, আমার চ্যানেলের নামে এটা। এই যে বায়ু পাখা, আগে আমরা ব্রিটিশ আমরা দেখছি, আমরা অনেক ছোটো দেখছি বায়ু পাখা বাসা। এই বাসাটা এই জায়গায় অনেক সুন্দর করে সেটিং করছে, অনেক সুন্দর লাগে, মানে দেখার মতন একটা জিনিস। মানে পুরোনো জিনিসগুলো এখন দেখলে পরে অনেক ভালো লাগে। এই যে বায়ু, ওই যে বায়ু পাখার বায়ু পাখির বাসা, এই যে ঘোড়া পাথরের, অনেক সুন্দর। দেখেন আপনি ঘুরে ঘুরে দেখেন, এবার এক সাইড দেখেন অনেক সুন্দর করে দেখেন ঘোড়াটা, অনেক পোলাপানে অনেক ওই দেখার মতন জিনিস, পোলাপান অনেক আনন্দ পায় এসব দেখে। আর পোলাপান অনেক ঘুরে ঘুরে অনেক কিছু বসার আছে এবং অনেক কিছু ব্যবহার করার মতন কিছু আছে। এই যে একটা চাঁদ তারা, সুন্দর একটা দৃশ্য দেখার মতন, এখানে দেখার মতো অনেক সুন্দর। চাঁদ তারা, চার মিনিট তারা আছে। এই দেখেন যে যাইতেছি, এই কাঠের সিঁড়ি, দেখেন কত সুন্দর সিঁড়িটা। সিঁড়িটা তিনটা খণ্ড করছে, শুধু কাঠ, কাঠ ছাড়া কোনো কিছু নেই। এই আমি এখন উঠতেছি, উঠতে উঠতেছি, খুব সুন্দর সিঁড়িটা। দেখেন পুরাটাই আমি দেখাই দিছি সুন্দরভাবে, দেখেন কত সুন্দর সিঁড়িটা, পুরাটা দেখলাম। এখন আস্তে আস্তে সিঁড়ি উঠতেছি, এখন সিঁড়ি উঠতেছি, অনেক সুন্দর। সিঁড়ি একটা উঠলে পরে আর একটা বরাবর, তারা একটা নিচে নামবো। দেখেন কত সুন্দর। এই জায়গায় আমরা যে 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 টাইমে গেছি আসলে সে টাইমে মানুষ ছিল না তো বেশি, আমরা দু একজনই ছিলাম। পার্কটা নতুন হইতেছে তো, এটা শুক্রবার শুনলাম এই জায়গায় শুক্রবার প্রচুর লোক হয়, প্রচুর লোক হয়। এই যে খাওয়ারও কোনো ব্যবস্থা আছে, খাওয়ার ব্যবস্থা আছে অনেক কিছু। এই যে বসার মতো অনেক সুন্দর জায়গা আছে, খাবার যদি অর্ডার দেন এই বসে, এই যে ছোট ছোট ঘর আছে, বসে বসে আপনারা খাইতে পারবেন, এরকম ব্যবস্থা আছে। এই দেন, ওই দেখুন ওই যে সুন্দর, ওই পুরাটাই ওই যে হলো গেট, ওই গেট দিয়ে আসা যাবে যে কুটুম বাড়ি, তার সাইড দিয়ে, এই সাইড দিয়ে গেট, এই সাইড দিয়ে গেট দিয়ে আসতে হয়। এই দেখুন সুন্দর ছোট ছোট ঘরের মতন, চারতলার মতন খুব সুন্দর টিন করে বানাইছে। অনেক সিঁড়ি এমন অনেক সুন্দর সুন্দর জিনিস দৃশ্য আছে। দেখেন কত সুন্দর লাগতেছে, মানে আমাদের এই পল্লী এলাকার ভিতরে অনেক সুন্দর সুন্দর জিনিস। এই বসার জায়গা আছে, দশ বারো জন বসতে পারবে চেয়ারে, অনেক সুন্দর জায়গা বসার মতো, অনেক খুব স্ট্যান্ডার্ড। এই যে আপনাকে সামনে দেখাবো আরেকটা সিঁড়ি, আরেকটা সিঁড়ি এবং মানে একটা সেতুর মতন সিস্টেমটা করছে, অনেকটি সেতুর মতন সিস্টেম করছে।